ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তাই এই সাভার লেক সিটিটা, সাভার লেক সিটি এটা হচ্ছে আমাদের ষাট feet avenue road. Savar Lake City এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো এই রোড থেকে আমাদের ম্যাক্সিমাম মানে শাখা রোডগুলো বের হয়ে গেছে, যেগুলোর মাপ হচ্ছে বিশ ফিট। এই আমাদের এই বিশ ফিট এই রোডগুলোতে কিন্তু, শাখা রোডগুলোতে কিন্তু আমাদের সবই সোয়ারেজ লাইন চলে এসেছে এবং ইলেকট্রিক লাইনও অলরেডি টানা কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের একটা ছোট্ট একটা প্লট দেখাবো, চলেন যাই। তো আমাদের এখানে যারা জমি কিনতে চান, জমি কেনার নিয়ম হচ্ছে প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপরে জমি দামাদামি করবেন। এরপরে যদি আপনার জমি পছন্দ দামাদামি ভালো হয়, দেন আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র নেওয়ার পরে এরপরে আপনি কাগজপত্র যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে আপনি জমি বায়না করবেন। বায়না করবেন ঠিক বায়না করার পরে আপনি জমিটা মেপে বুঝে নেবেন। বুঝে নেবেন আপনার ম্যাপের সঙ্গে আপনার জমির যে অবস্থান এগুলো সব ঠিক আছে কিনা, ঠিক আছে, বুঝে নিয়ে দ্রুত সম্ভব বায়না করে রেজিস্ট্রি করে নেবেন। তো বায়না রেজিস্ট্রি করে নেবেন। এবং আমাদের এই জমিগুলো কিন্তু সবই চার পর্চার জমি এবং প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটি। হুম এবং আমরা কিন্তু এই জমিগুলো হাউজিং থেকে রেজিস্ট্রি দিব না, আমরা সব ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দিব। কারণ হচ্ছে হাউজিং থেকে রেজিস্ট্রি দিলে জমির রেজিস্ট্রির খরচটা একটু বেশি হয়ে যায়, তো যাই যে কারণে। তো এই জমিটা মূলত তিন রাস্তার মাথায়, যেমন এই হচ্ছে প্লটটা, হুম এই হচ্ছে প্লটটা। এই প্লটটা অনেক সুন্দর, একদম স্কোয়ার, হুবহু স্কোয়ার। দৈর্ঘ্যে প্রস্থে আমার ঠিক মাপটা মনে নেই বা মাপার সময় আমি মূলত ছিলাম না, তো এই জন্য আমি বলতে পারবো না। তবে এটা দৈর্ঘ্য প্রস্থ সমান এবং এই রাস্তাটা তিন রাস্তার মোড়ে। এবং এইখানে দেখেন, এইখানে যখন ঘর করবেন বালকনি করলে এই সাইডের রাস্তাটা পুরো ক্লিয়ার দেখা যাবে, তার মানে এই সাইডটা বেলকনিটা পুরো খোলা থাকবে। তো এই হচ্ছে আমাদের জমির অবস্থানটা। এই জমির সামনে হচ্ছে আপনি বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা। হুম এই হচ্ছে জমিটা। তো অনেকের ভিডিওতে দেখে বলেন যে জমিটা পাঁচ শতক নেই। আসলে এটা আসলে আপনার দূরের থেকে অনুমান করলে ভিডিওতে অ্যাকুরেট বোঝা যাবে না। ভিডিওটা ভিডিওতে কখনোই অ্যাকুরেট থাকে না, মানে বোঝা যায় না। সরজমিনেই দেখতে হবে, সরজমিনে না দেখলে আপনার জমিটা বুঝতে পারবেন না। এটা পুরোপুরি পাঁচ শতাংশ আছে এবং পাঁচ শতাংশ আপনাকে জমি বিক্রি করে আমার কম দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ জমি মালিক থেকে জমি আমি আমি আপনাকে রেজিস্ট্রি দিয়ে দিব। অতএব আপনার কম জমি দিয়ে আমার লাভ, আমার তো আপনি আমি তো হাউজিং থেকে দিচ্ছি না যে আমার হাউজিংয়ে দুই শতক থেকে গেল। হুম আর আমি যখন দলিল আপনি করে দেবো, আমার তো সেটার আর রাখলে যে জমিটাকে আমি আটকায় রাখবো সেটা আমার অবৈধ হয়ে যাবে। তো যার কারণে এই হচ্ছে পাঁচ শতাংশ একটা প্লট।
হুম, পাঁচ শতাংশের পর একটা প্লট। এটা একদম দৈর্ঘ্যপ্রস্থ সমান এবং স্কোয়ার, ফুল স্কোয়ার, ঠিক আছে? তো যারা এরকম স্কোয়ার প্লট দেখতেছেন এবং সুন্দর মনোরম পরিবেশে হাউজিংয়ের মধ্যে রাস্তা দিয়ে দেখতে চাচ্ছেন, তারা এই জমিটা নিতে পারেন। এটার রাস্তা পুরো বিশ ফিট রাস্তা আছে। একটা হাউজিংয়ের কিন্তু মজাই এটা যে মোটা রাস্তা, হুম, সুন্দর দেখতে। এটাই হলো হাউজিংয়ের মূল মূল মজা। সুন্দর সুন্দর রাস্তা হবে, এই হবে, নিরাপত্তা থাকবে। তারপর ইচ্ছা করলে রাজনৈতিক আলাপ মানে কার্যকলাপ চালানো যাবে না, গান বাজনা উচ্চস্বরে রাত রাত বেড়া গান বাজনা করা যাবে না, ঠিক আছে? নিয়মিত স্কুল, মাদ্রাসা সমপরিমাণ, তারপরে হচ্ছে মসজিদ, কবরস্থান সব আমাদের হাউজিংয়ের আওতায় থাকবে ইনশাল্লাহ। তো যারা জমিটা নিতে চান তারা নিতে পারেন। এই জমিটার আর বর্তমান প্রাইস বর্তমান প্রাইস জুন দুই হাজার পঁচিশ, বর্তমান প্রাইস হচ্ছে সাত লক্ষ টাকা করে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের জমি কিন্তু প্রতিনিয়ত দাম বাড়তেছে। হুম, প্রতিনিয়ত দাম বাড়তেছে। কারণ হচ্ছে আমি বিভিন্ন জমি হাউজিংয়ে গিয়েছি, জরিপ করেছি, দেখেছি আমাদের হাউজিং এর জমির দাম অলমোস্ট অন্য অন্য হাউজিং থেকে কম। অন্য অন্য হাউজিং থেকে কম বলতে যে দূরত্ব, একটা হাউজিং তো মানে শুধু জমির দামের উপর নির্ভর করে না, ঢাকা থেকে কত দূর দূরত্ব, তার রাস্তা কীরকম, তার পরিবেশ কীরকম। আমরা কিন্তু ঢাকা মহানগরের ভিতর চলে আসবো ইনশাল্লাহ, এবং মেট্রো রেলের পাশেই আমাদের এই হাউজিংটা। এবং আমাদের পোস্ট কোড হচ্ছে বারোশো ষোলো, মিরপুর পোস্ট কোড বারোশো ষোলো, আমাদের পোস্ট কোড বারোশো ষোলো। তার মানে আমরা ওই মানে মানে এটা একটা কারণ হতে পারে যে আমরা ঢাকা মহানগরের ভিতরে ঢুকে যাব, যেহেতু এটা সিটি কর্পোরেশনই নিয়ে ইউনিয়ন পরিষদেই আছে এখনও। তো এই জমিটা পরিমাণ পাঁচ শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ টাকা করে। যারা নিতে চান তারা নিতে পারবেন। ধন্যবাদ। এখন পর্যন্ত প্লটটা আছে। ভালো থাকবেন।